নির্বাচন নিয়ে একটি মহল এক এক সময় এক এক কথা বলে বিভ্রান্তি তৈরি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দুপুরে রাজধানীর উত্তরায় শিক্ষাভিত্তিক ডিজিটাল প্ল্যাটফর্মের উদ্বোধনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। অপর এক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান বলেন, কর্মঘণ্টা কমানো হলে দেশ এবং জাতি পিছিয়ে পড়বে। বিস্তারিত জানাচ্ছেন অসীম আল ইমরান।
সোমবার সকালে রাজধানীর কারওয়ানবাজারে তিতাস ভবনে জাতীয়তাবাদী তিতাস গ্যাস শ্রমিক কর্মচারী ইউনিয়নের নতুন কমিটির শপথ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, দেশের মানুষের কল্যাণের জন্য বিএনপি কাজ করে যাচ্ছে।
আমাদের পরিকল্পনা, আমাদের যে অতীত যে কর্মকাণ্ড, সে কর্মকাণ্ডের আলোকে প্রণয়ন করা, এটা কোনো কাল্পনিক কিছু না। প্রতিষ্ঠানগুলি যদি ভালো না চলে, দেশ ভালো চলবে না। আর দেশকে ভালো চলার জন্য যদি আমরা আগ্রহী হই, তাহলে প্রতিষ্ঠানগুলিকে ভালোভাবে চালাতে হবে।
এদিকে দুপুরে রাজধানীর উত্তরায় ভবিষ্যৎমুখী শিক্ষা প্রযুক্তি প্ল্যাটফর্ম ফ্লাইবুকের উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় তিনি বলেন, যারা স্বাধীনতা বিরোধী তারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। শিক্ষাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে বিএনপির যে অঙ্গীকার, সেটি বাস্তবায়নে সারা দেশে চার কোটি লাইব্রেরি প্রতিষ্ঠা করা হবে বলেও জানান বিএনপির নেতারা। Asim Al Imran, G T V news, Dhaka.